সিংহাসন কোন সমাস? ক দ্বন্দ্ব সমাস, খ মধ্যপদলোপী কর্মধারয়, গ মধ্যপদলোপী বহুব্রীহি, গহ অব্যয়ীভাব সমাস। সঠিক উত্তরটি হবে গ মধ্যপদলোপী বহুব্রীহি। ব্যাখ্যা: মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। যে বহুব্রীহি সমাসে ব্যাসবাক্যের ব্যাখ্যামূলক মধ্যপদের লোপ হয় তাকে মধ্যপদলোপী বহুব্রীহি বা ব্যাখ্যাত্মক বহুব্রীহি বলে। এই সমাসে অধিকাংশ ক্ষেত্রেই পূর্বে উপমান পদ থেকে তুলনা বোঝায় বলে একে উপমার্থক বহুব্রীহিও বলে। যেমন মৃগের নয়নের ন্যায় চঞ্চল নয়ন যার মৃগনয়না, চন্দ্রের মতো স্নিগ্ধ উজ্জ্বল মুখ যে নারীর চন্দ্রমুখী, ভীমের মতো রঞ্জিত অধর যার ভীম্বাধর ইত্যাদি।